দাদা রয়েছেন এখানে, দেখতেই পাচ্ছেন যে দোকানের মধ্যে আমরা এখন বর্তমানে জলপান করেছি, চা মিষ্টি একটু খাওয়া দাওয়া হয়েছে, কমে যাবেন তো তাই বলে
এখানে পান চা সব কিছু পাবেন।
খুবই ভালো লাগছে, এত অঞ্চলের মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং আমরা
বর্তমানে রয়েছি আমরা আজকের যে ছোট জালেঙ্গার ম্যাচ, সেমিফাইনালের ম্যাচটি শেষ করার পর এখন সমস্ত টিম রয়েছেন সাথে, দেখতেই পাচ্ছেন আমাদের নির্মলদাও রয়েছেন, উষানদা রয়েছেন এবং বর্মনদাও তো সঙ্গে আছেন এবং এর সাথে রয়েছেন পাঠানদা। আজ খুব
আপনারা ব্লগটা লাইক শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমাদের যারা আম্পায়ার মানে যে রেফার্সি যারা রয়েছেন এত সুন্দরভাবে আজকে খেলা পরিচালনা করছেন সেকেন্ড সেমিফাইনাল এবং ফাইনালে আপনারা কেউ মিস করবেন না, আমাদের সাথে থাকবেন।
তো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে সবাই আছে এবং একটু জলপানের পর কমিটির যারা রয়েছেন সমস্ত কমিটির মধ্যে
ফাইনাল ডেটটা বলে দিয়েছি 26 মঙ্গলবার,
দুইটা টিম আছে না, দুইটা টিম কোনটা কোনটা রয়েছে
বাগবাহার আর হইল গিয়া ডার্বি একাদশ।
তো বাগবাগার আর ডার্বি একাদশের লগে 26 তারিখ ফাইনাল ম্যাচ হইব। এবং এখানে দেখতেই পাচ্ছেন আমরা যে ছোট জালেঙ্গার যে কমিটির যারা কর্তৃপক্ষ রয়েছেন আমরা লগে, খুবই সুন্দর ম্যাচ আয়োজন চলে এবং ম্যাচটা আগামী যে ফাইনাল ম্যাচটা হইব খুব সুন্দরভাবে আয়োজন হইব। তো সবার কাছে অনুরোধ থাকলো সবাই ম্যাচটা দেখার জন্য আবার আইবা ঘুরিয়ে, আর একবার আইলে আমরা এই যে দোকানে এখন বর্তমানে আছে মিষ্টির দোকানও, দোকানটা
দোকানটা দেখাই দাও, চাটা খাইলাম আমরা। আপনারা দেখতে পারবেন মিষ্টির দোকান, এখানে চা রয়েছে, বিভিন্ন ধরনের সব নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে।
দেখলাম
আপনারা এখানে আসে সংগ্রহ করতে পারবেন। ফাইনালের দিন আসবেন, এখানে চা থেকে পোলাও থেকে সব ধরনের সিঙ্গারা থেকে সব সুব্যবস্থা রয়েছে।
সুব্যবস্থা আছে, সব ধরনের সুব্যবস্থা আছে।
এবং আপনার দাদাকে একটু দেখান।
আমাদের ছোট জালেঙ্গার যে football,
টুর্নামেন্টের প্রেসিডেন্ট। নমস্কার, Jalenga prize money knockout football টুর্নামেন্টের সভাপতি হিসাবে আমি বলছি, খুবই ভালো লাগছে, এত অঞ্চলের মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমরা আশা করি ফাইনাল ম্যাচ আগামী মঙ্গলবার 26শে ডিসেম্বর, আপনারা সবাই আসবেন খেলা দেখার জন্য। ধন্যবাদ।
এত ভালো মনের মানুষ আমাদেরকে এত আদর করে হোটেলে নিয়ে এসছেন, ওনার জন্য আমরা অনেক অনেক শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। যেহেতু ওনার ফাইনাল গ্র্যান্ডভাবে ভালোভাবে, যেহেতু আমরা আপনারা দর্শক যারা দেখবেন ভালোভাবে উপভোগ করবেন। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ধন্যবাদ। তার সাথে আজকে চলে যাচ্ছি আমরা এবং আপনাদের কাছে নিমন্ত্রণ তো পেয়ে গেছেন সবাই। আগামী 26 তারিখ ফাইনাল ম্যাচ আছে দুটি টিমের মধ্যে, খুব সুন্দর ফাইনাল ম্যাচ আয়োজন হবে এবং আমাদের দাদা রয়েছেন এখানে, দেখতেই পাচ্ছেন যে দোকানের মধ্যে আমরা এখন বর্তমানে জলপান করেছি, চা মিষ্টি একটু খাওয়া দাওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো যখনই আসবেন এখানে একটু কিছু খেয়ে যাবেন। তো তাই বলে
এখানে পান চা কিছু পাবেন।
তো ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি এবং আমার আপনাদের সবাইকে আমাদের পেজে অনেক স্বাগতম থাকলো এবং ভিডিও যেগুলি রয়েছে আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের, সেই ম্যাচের সেমিফাইনালের ম্যাচের যে ভিডিওগুলি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।